নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম, লতি চিংড়ি। তো এর জন্য আমি টুকরো টুকরো করে লতি কেটে নিয়েছি আর কেটে নিয়েছি আলু। এইবারে আমি চিংড়ি মাছ নেব। চিংড়ি মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইবারে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তো আমি ওই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেব এবং এটাকে ভেজে নেব। তো চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবো না, অল্প ভেজেই তুলে নেব। এইবারে ওই চিংড়ি মাছের তেলেই আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আমি ভেঙে নিয়েছি, আর দেব কিছুটা গোটা জিরে। তো এবার আমি এটাকে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু বেশি কুচোবেন না, একটু টুকরো টুকরো রাখবেন। এবারে আমি ভেজে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দেবো একটা টুকরো করে রাখা ছোট টমেটো। এবার এটাকে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলাম। এইবারে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। এদিকে আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো জল দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো সামান্য। এবার এটাকে কষিয়ে নেব। দেখুন আমার কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টুকরো টুকরো আলু। তো আলুটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। তো এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। তো এইবারে আমার কষানো হয়ে গেছে প্রায়। এইবারে আমি লতিগুলো দিয়ে দেব। লতিগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষানো কিন্তু কমপ্লিট। এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে কিন্তু এটা আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। তো 10 মিনিট আমাদের হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে নেব। তো দেখুন আমার কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে। একটু দেখে নেবেন, চেক করে নেবেন, আলুটা আমার 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এইবারে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে কিন্তু আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব 2 মিনিট। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু 2 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নেব। তো দেখুন আমার কিন্তু লতি চিংড়ি মোটামুটি কমপ্লিট। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ গ্যাসে রাখবেন না, এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবেন। তো দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি দুর্দান্ত স্বাদের লতি চিংড়ি কিন্তু আমার রেডি হয়ে গেল। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওয়ে। টাটা।